আসসালামু আলাইকুম। আজকে সবগুলো পেঁপে চারার গোড়ায় মালচিং করে দিলাম। তো সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে কি দিয়ে মালচিং দিলাম আর মালচিং কি। যারা জানেন অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আর যারা জানেন না তারা একটু মনোযোগ দিয়ে দেখবেন যে আসলে মালচিং কি, এর উপকারিতা কি এবং এটা কেন দিতে হয় এবং এটা আমি কেন দিলাম, সব কিছু বোঝানোর চেষ্টা করব এবং বলার চেষ্টা করব এই ভিডিওতে ইনশাআল্লাহ। গত ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি যে আমি এই চারাগুলো কীভাবে রোপণ করছি। আসলে এটা নতুন একটি পুকুর খনন করা হয়েছে, এই কারণে যে এই যে পাড়টা আছে, পাড়ের যে মাটিগুলা অনেকটা শক্ত। এটা হচ্ছে আমাদের যে অঞ্চলের গাজীপুর অঞ্চলের একবারে এঁটেল মাটি। এই এঁটেল মাটি থাকার কারণে একবারে শক্ত মাটি, এটা পানি পেলে একবার কাদা কাদা হয়ে যায়, আর হচ্ছে পানি না পেলে এত পরিমাণ শক্ত হয় যে এটার উপরে খালি পায়ে হাঁটাটা একবারে দুর্লভ হয়ে যায়। তো এখন আমি এই চারাগুলো লাগাইছি মোটামুটি দশ থেকে পনেরো দিনের মতো হয়। তো এখন অনেক গরম সিজন, মানে বৃষ্টি বলতে কোনো শব্দ নাই, কোনো ধরনের পানির সোর্স নাই, পানি অনেক দূর থেকে এনে দিতে হয়, প্রচুর কষ্ট। কিন্তু এই সময় যদি আবার পেঁপে চারাগুলো না লাগাই, দেখা গেছে পরবর্তী অনেকটা সময় ওভার হয়ে যায়। আবার যে পেঁপে চারাগুলো আছে, আমার পেঁপে চারাগুলো বয়স অনেকটা বেশি হয়ে যাচ্ছে, আর যেই পরিমাণ মাটিতে আমি পেঁপে চারাগুলো দিছি এই মাটির তুলনায় চারাগুলা মানে আর সামনের দিকে গ্রোথ হচ্ছে না। তো এই কারণে আমি এই সিজনটাতে লাগিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে লাগানোর সিজনই। আর এই সিজনটাতে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ একটু কমই থাকে। অলরেডি দেখা গেছে যে বৈশাখ মাস চলে আসছে, দেখতেছেন যে ধানগুলো অনেকটা পেকে উঠছে, কিছু কিছু দেখা গেছে যে ক্ষেত অলরেডি কেটে ফেলছে। তো আজকে আমি এই পেঁপে চারাগুলার গোড়ায় মালচিং করে দেব। তো এর জন্য আমি দেখা গেছে যেই আমাদের যে কচুরি পানাগুলো আছে, এগুলো হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালের সময় এই কচুরি পানাগুলো যেই নিচে যে ধান ক্ষেতগুলো আছে, এই ধান ক্ষেতগুলো থেকে পরিষ্কার করে এগুলো সাইডে রাখা হয়েছে, এখন একটু একবারে শুকায় গেছে। তো এই কচুরি পানাগুলো দিয়ে আমি আমার যেই চারাগুলো আছে চারাগুলোর গোড়ায় মালচিং করে দেব। তো এগুলা অনেক দিন রাখার কারণে অনেকটা দেখা গেছে পচে গেছে, তারপর দেখা গেছে যে অনেকটা কমে গেছে, এই জায়গায় পরিমাণে আরও অনেক বেশি ছিল, এর ভিতরে পিঁপড়ায় বাসা বাঁধছে। দেখা গেছে আমি এই জায়গায় আসার পরে আমার অনেকগুলো কামড় দিছে, যাকে এগুলো অনেকটা সহ্য করতে হয়েছে। আর এমন একটা বেসবের জায়গা, এখান থেকে উঠাইতে গেলেও আমি অনেকবার দেখা গেছে পড়ে যাইতে লইছিলাম, অনেকটা রিক্সি একটা জায়গা। তারপর অনেক কষ্ট করে একটা খাঁচা আমি এই জায়গা থেকে ভরলাম। তো ভরার পরে দেখা গেছে যে একবারে হালকা, এগুলো একবারে শুকায় একবারে হালকা পাতলা হয়ে গেছে। এগুলা দেওয়ার কারণ হচ্ছে এগুলা বেত করে যাতে করে যে চারার গোড়ায় সরাসরি যাতে রোদটা না পড়ে, এই কারণে মূলত এগুলো দিয়ে দিব। কারণ হচ্ছে আমি যে জায়গাটায় যে পুকুর পাড়ে যে লাগিয়েছি, পুকুরে এখনও কোনো ধরনের পানি নাই, এখনও পর্যন্ত কোনো বৃষ্টি হয় নাই, পানি জমবে। আর এটাতে নর্মাল বৃষ্টি হলেও এটাতে পানি জমার কোনো সম্ভাবনা নাই যদি কোনো ধরনের ভারী বৃষ্টি না হয়। তো এখন আমি এগুলো প্রত্যেকটা গোড়ার পরিমাণ মতো করে দিয়ে দিব।
আমি অলরেডি একবার পানি দিয়ে দিছি গোড়ায় গোড়ায়, তারপর দেখা যাচ্ছে যে এই যে আমি এটা দিয়ে দেবো গোড়ায় চারপাশ দিয়ে, যে পরিমাণ জায়গায় আমি পানি দিছি ওই পরিমাণ একটু মোটা করে দিব। এটা দিলে কি হবে, এটার সরাসরি যে সূর্যের যেই তাপটা এটার উপরে সরাসরি পড়বে না, অন্তত পক্ষে হলেও দেখা যাচ্ছে যে সরাসরি পানিটা না শুকিয়ে গিয়ে যদি দুই দিনও এটা ব্যাকআপ দেয়, এটা আমার কাছে অনেকটা হেল্পফুল মনে হবে। কারণ হচ্ছে আমি প্রতিদিন এই জায়গায় পানি দিতে আসতে পারি না, প্রতিদিন দেখতে পারি না। আমি দেখা গেছে যে এই কারণে আর পানির সোর্সটা অনেক দূরে, এই জায়গা থেকে কন্টিনিউ পানি আনাটা অনেকটা ঝামেলা। আর এটা দিলে কি হবে, চারাটা সতেজ থাকবে আর লং টাইম গাছটা মানে গাছের গোড়টা ভিজা থাকবে, এতে করে দেখা যায় চারার গ্রোথটা একটু তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। এটা হচ্ছে মালচিংয়ের মানে মূল কারণ হচ্ছে এইটা। তো এই কারণে আমি এটা দিয়ে দিলাম। তো এইভাবে আমি সবগুলো চারার ভিতরে দিয়ে দিব। তো আমি প্রথমে একটা খাঁচা ভরে নিয়ে আসছিলাম, তারপর ওই খাঁচা দেওয়ার হয় নাই, তারপর আমি আবার আরেকটা খাঁচা নিয়ে আসছি। তো ওই সব মিলে আমার দুটা খাঁচা লাগছে, তো ওইগুলো দিয়ে দিলাম। তারপর দেখা গেছে যে আমি উপর দিয়ে আবার পানি ছিটাই দিয়েছি। দেখেন আমি কত দূর থেকে পানি নিয়ে আসতেছি। এই এখানে আমার সর্বমোট প্রায় আঠাশ থেকে তিরিশটার মতো চারা লাগানো হয়েছে অলরেডি। দেখা যাচ্ছে যে বাকি চারাগুলা জিয়ে গেছে, মাত্র দুটা চারা একটু সমস্যা হয়েছে, একটা মাথাকে যেন ভেঙে ফেলছে, আর একটা চারা একবার উঠাই নিয়ে গেছে। হয়তো এটা বড় ধরনের যেই ইঁদুর টিঁদুর আছে এরকম কিছু হতে পারে, উঠাই নিয়ে গেছে, যেহেতু ছোট চারা নিয়েও যেতে পারে। তো আমি মালচিং দিয়ে দিয়ে এটার উপর আমি পানি দিয়ে দিলাম আবার। দেখা যাচ্ছে যে এই পানিটা অনেকটা সতেজ রাখবে গাছটাকে এবং বেশি দিন থাকবে আশা করা যায়। এরকম কৃষি সম্পর্কিত ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।